যা, আমার বাসা থেকে বেরিয়ে যা, আর কোনোদিন আসবি না, যা।
হ যাইতাছি, যাওয়ার আগে আপনার কিছু কথা বইলা যাই। এমন কিছু হইব এটা আমি আগের থেকেই জানতাম। যেই বাবা নিজের সন্তানের সাথে সতেরো বছর থাকতে পারে, সেই বাবা যে কেমন হইব এটা আমি আগের থেকেই জানতাম।
হ, তোর সবই জানা ছিল, তাহলে আমার কাছে আইসত কে? আমার টাকা দিয়ে লেখাপড়া করছত কে?
ছি, লজ্জা করেন আপনার, কেমন বাবা আপনি? আপনি তো বলছিলেন যে চলে আয় আমার কাছে, তোরে পড়ালেখা করামু, পড়ালেখার খরচ দিমু। আর কি করছেন? এক বছর না যাইতে আমার বার কইরা দিতাছেন, বাসা থেকে বিদায় কইরা দিতাছেন। কেমন বাবা আপনি? যদিও আমি পড়াশোনা ও অনার্স পর্যন্ত নিয়ে আইছি, আর কয়টা বছর বাকি ছিল।
হ, আমি এমন বাপ হই। যা, আমার বাসা থেকে চলে যা। তুই অভিনয় করস, এটা আমার পছন্দ না, তাই তুই তোর মতো থাক, যা, আমার কাছে আর আসবি না।
শুনেন, আপনার প্রতি কোনোদিন মায়া জন্মাই নাই, আর ভবিষ্যতে জন্মাইবও না। হ্যালো বন্ধু, কই তুই? জলদি বটতলায় আয়,
আরে বেটা, কি হইছে? এভাবে ডাকলি কেন? আর ব্যাগ লইয়া কই যাস?
আব্বা বাসা থেকে বার কইরা দিছে।
কেন?
ওই যে অভিনয় করি, আব্বা তো এইগুলা পছন্দ করে না। আর পড়ালেখা করি, টাকা পয়সা তো তেমন দিতে চাই না। তোর কাছে দুইশো টাকা হইব? জায়গা, ভালো থাকিস।
দাঁড়া, জেনেই থাকিস, ভালো থাকিস। আর টাকা পয়সা লাগলে আমারে কল this.